আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম। তো গাড়ি চার লাখ টাকা দিন না, তিন লক্ষ নব্বই দিন, আশি দিন, সত্তর দিন, পঁয়ষট্টি দিন, ষাট দিন।
দাম না না আশি, সত্তর, পঁয়ষট্টি, ষাটে ডান। ভিটেস ওকে super.
দু হাজার কুড়ির গাড়ি, life time tax, life time tax, good condition গাড়ি, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করছে।
আহ আহ
Smart T V, leather seat cover, lamination mat, only loaded ভরা।
সাত লাখ পঞ্চাশে ডান।
হ্যাঁ, চল্লিশে করে দেন, মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
আর কিছু ষাট,
মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান, আরো পাঁচ কম।
আরো পাঁচ কম। क्या बात है দোস্ত।
উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স। কেউ যদি লাইফ টাইম ট্যাক্স করতে চান, লাইফ টাইম ট্যাক্সও করিয়ে দেবো,
পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট যদি দিতে পারে,
করে দেবো। বেকার ছেলে যারা আছেন, পঞ্চাশ হাজার কেন আরো কমে দেবেন, করে দেবো।
আরো
টেবিল আসুন, আরো যদি কিছু করে যায় করে দেবো।
আরো কেউ করে যায়, পাইকারি দামে গাড়ি দেবে।
আজকের পাইকারি দামে গাড়ি দেবো, পাইকারি দামে গাড়ি দেবো।
দু হাজার পঁচিশের সেল
পঁচিশের সেল, ও টাকা দিন না, হ্যাঁ দু লক্ষ নব্বই দিন, পঁচাশি দিন, আশি দিন, উনআশিতে করে দিন।
তিন লক্ষ দিতে হবে না, আর একটু কম, আর একটুখানি কম, সত্তর টাকা।
এটা উনআশি, এটা জায়গা নেই, এটা জায়গা নেই দাদা।
এটা আর হবে না,
বেকার ছেলে যারা আছেন, যে করে খান, কিছু করে খান, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর লোন করে বাড়ি নিয়ে গিয়ে কিছু করুন।
কিছু করে খান, নিশ্চয় কম হবে।
আশি করে দেন, সত্তর করে দেন, ষাট করে দেন, পাঁচ হাজার টাকায়, পাঁচ লক্ষ এক হাজার টাকায় নিয়ে যান।
আর একটুখানি করেন, আর একটুখানি, পাঁচ লাখ
পাঁচ লক্ষ এক হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে। প্রোফাইল যদি আপনার ভালো থাকে, জিরো ডাউন পেমেন্টে করে দেবো, zero down পেমেন্টে একই দিনে হয়ে যাবে।
zero down payment, নাম চেঞ্জ একই দিনে হয়ে যাবে।
তো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
I twenty দু হাজার আঠারোর। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে দেখছেন এম আর এস এর ভিডিও, আর এম আর এস এর অনার আমাদের সঙ্গেই আছে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
নিশ্চয়ই অডিয়েন্সদের কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম এমআরএস মোটর তরফ থেকে ভরপুর কালেকশন নিয়ে।
নিশ্চয়ই ভরপুর স্টক কালেকশন, যেটাই বলবেন সেটাই নিশ্চয়ই
ভরপুর যেটাই বলবেন সেটাই। লোকেশনটা শুনে নিন, কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
নিশ্চয়
যারা বাইরে থেকে আসবেন, কলকাতা শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন পাবেন। ক্যানিং এ নেমে টোটো বা অটো ধরে ডকঘাট শিমুলতলা হসপিটাল মোড়, ডকঘাট শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে আমাদের শোরুম।
একদম একদম।
প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
এবং প্রতিটা গাড়ি আজকে কিনলে কি কি ফ্যাসিলিটি পাবে গাড়ি?
প্যান ইন্ডিয়াও লোন করে দেবো কিনলে। Mobil, Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
নিশ্চয়ই
পাঁচ হাজার টাকা আপনার ক্যাশ ডিসকাউন্ট পাবেন, ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, क्या बात।
দারুণ। তো চলেন, আমরা অনেক কথা শুনলাম, অনেক কিছু শুনলাম, এবার প্রতিটা গাড়ির ডিটেলস শোনা যাক। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে গাড়িটার দাম কত এবং লোন করতে চাইলে কত টাকা নিম্ন ডাউন পেমেন্ট দিলে আপনারা গাড়িটি নিতে পারেন। তো সর্বপ্রথম থাক আমাদের
Scorpio nine seater, M two D I engine, maintenance খরচ কম, মাইলেজের রাজা, স্মার্ট টিভি, লেদারের সিট কভার, সামনে পিছনে গার্ড, দুলহান কি তারা সাজানো আছে, দুলহান কি তারা পার্লার, হোয়াইট কালার গাড়ি আছে।
Scorpio, নিশ্চয়ই okay. আহ
গাড়িখানা ভিউয়ার্স দেখুন একবার, দিতে হবে না, হ্যাঁ, একবার দেখলে দেখতে হবে।
একবার দেখলে দেখতে হবে।
মাইলেজের রাজা, মেনটেন্যান্স জিরো, বারোর গাড়ি, নাইন সিটার, সাতাশ ট্যাক্স,
বারোর নাইন সিটার সাতাশ ট্যাক্স।
সাতাশ tax, A C, power steering, power window গাড়ি, চার লাখ টাকা দিন না, তিন লক্ষ নব্বই দিন, আশি দিন, সত্তর দিন, পঁয়ষট্টি দিন, ষাট দিন, মাত্র তিন লক্ষ উনষাট হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
চল দাম দাম না না আসে সত্তর পঁয়ষট্টি ষাটে ডান। এত সুন্দর গাড়ি
হ্যাঁ, এত সুন্দর গাড়ি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাবে, পেয়ে যাবে।
পেয়ে যাবে, তার জন্য আসতেই হবে M R S Motors।
M R S Motors
এবং লোন করতে চাইলেও এটা সম্ভব।
সম্ভব, এক লাখ টাকা দিন, ব্যাস লোন করে দেবে।
কত টাকা? ব্যাস, আর কিছুই নয়, আরো কম দেবে নিশ্চয়ই।
প্রোফাইল ভালো থাকলে আরো কম দেবে, আরো কম দেবে।
তো নেক্সট আমাদের আর্টিকা, নতুনের মতো, একবার ডিটেলস দাদা, ডিটেলস।
আর্টিকা নতুন গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, life time tax, life time tax, good condition গাড়ি, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করছে।
okay super. আহ আহ
Smart T V, leather seat cover, lamination mat, only loaded ভরা, দুলহান কি তারা সাজিয়ে দেবো, লাইট টাইট প্রচুর এক্সট্রা ফিটিং করা আছে।
আর লাই প্রচুর এক্সট্রা ফিটিং
আপনি আগে আসুন, টেস্ট ড্রাইভ করুন আর তারপরে বলুন।
নিশ্চয়ই।
দু হাজার কুড়ির গাড়ি, life time tax, all paper update করে দাম নেবো মাত্র সাড়ে আট লাখ দিন না, দিন
কত? সাড়ে আট লাখ, আট লাখ চল্লিশ দিন, কুড়ি দিন,
তিরিশ দিন, পনেরো দিন,
আচ্ছা দশে টান।
মাত্র আট লক্ষ ন হাজার টাকায় নিয়ে যান।
হ্যাঁ, আমার থেকে আরো এক হাজার কম।
এক হাজার কম দিলাম শুধু আপনার লাইভ কমেন্ট শেয়ার করবার জন্য ভিউয়ার্সকে।
আচ্ছা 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 আচ্ছা।
এই চ্যানেলটাকে লাইভ কমেন্ট শেয়ার করুন, আরো স্পেশাল যা দাম বললাম আরো স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে অন the table,
তবে একটি কথা আমার অডিয়েন্সদের বলবো, নতুনের মতো আর্টিকা যাদের নেওয়ার ইচ্ছা আসুন একবার, আর গাড়িটি সর্বপ্রথম চালাবেন, দেখবেন, যদি আপনার মন পছন্দ হয় আপনি কিনবেন, না হলে আপনি চলে যাবেন। আচ্ছা, এটা কি এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিলে নিতে পারে?
চলে যাবেন, কোনো অসুবিধা নেই, একদম নিশ্চিন্তায় নিয়ে যেতে পারেন। প্রোফাইল যদি আপনার ভালো হয় এক লাখ টাকা দিতে লাগবে না, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যাবেন।
নিশ্চিন্তায় নিয়ে যেতে। क्या बात है, क्या बात है।
প্রোফাইল যদি আপনার ভালো হয় জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, করে খান।
ব্যাস।
গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, টেস্ট ড্রাইভ করুন আর কিছু করে খান।
দাদা ইকো হবে নতুনের মতো, কত সালের বলেন দিন?
ইকো ব্র্যান্ড নিউ গাড়ি, এখনো সাজানো হয়নি, দু হাজার তেইশের লাস্টের দিকে মনে হয় গাড়ি আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, ব্র্যান্ড নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জ্বলছে দেখেন, পুরো নতুনের মতো জ্বলছে,
যারা নতুন গাড়ি কিনতে চাইছেন সামনে পিছনে গার্ড দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দুলহান কি তারা।
সেভেন সিটার গাড়ি, কুলার থেকে শুরু করে এক টাকার কোনো কাজ কেস নেই, ওয়ালপেপার আপডেট।
ওকে ওকে,
তেইশের লাস্টের গাড়ি, ওয়ালপেপার আপডেট করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দিন না,
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেইশের লাস্টের গাড়ি।
তেইশের লাস্টের গাড়ি।
বড্ড বেশি হয়ে যাচ্ছে না দাদা?
পাঁচ লক্ষ কুড়ি হাজার দেন,
কুড়ি দেন, মানে তিরিশ হাজার ডিসকাউন্ট।
তিরিশ হাজার ডিসকাউন্ট। শুধু আর এন আর টিউটোরিয়াল দেখছে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো স্পেশাল ডিসকাউন্ট। মাত্র পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকায়, পাঁচ লক্ষ এক হাজার টাকায় নিয়ে যান।
পাঁচ লাখ
পাঁচ লক্ষ এক হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে। প্রোফাইল যদি আপনার ভালো থাকে জিরো ডাউন পেমেন্টে করে দেবো, zero down পেমেন্টে একই দিনে হয়ে যাবে।
zero down payment, নাম চেঞ্জ একই দিনে হয়ে যাবে।
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া খাটান, পার্সোনাল ইউজ করুন, কিছু করে খান।
নতুনের মতো ইকো, এর ব্যাপারে আর কিছু বলার নেই।
নতুন গাড়ি একবার আসুন।
আচ্ছা দাদা, এই গাড়িটা কত সালে?
এটা উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, five seater A C duo, do good কন্ডিশনের গাড়ি, নতুন seat cover, lamination mat, smart T V, সামনের গার্ড পিছনের গার্ড সব লাগিয়ে দুলহান কি তারা সাজিয়ে অল পেপার আপডেট করে, এসিও আছে, এসিও আছে, পিছনে বেবি সিটও লাগানো আছে, গুড করে মিউজিক সিস্টেম থেকে শুরু করে অনলি লোডেড দুলহান কি তারা সাজিয়ে দেবো।
উনিশের গাড়ি, duo, এসিও আছে নিশ্চয়ই।
উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র তিন লক্ষ সত্তর দিন না, তিন লক্ষ সত্তর দিন,
কত? তিন লক্ষ সত্তর। আচ্ছা, তিন লক্ষ ষাটই দিয়ে যান, উনষাটে নিয়ে যান।
হ্যাঁ উনষাটে নিয়ে যান, পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
তিন
উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, কেউ যদি লাইফ টাইম ট্যাক্স করতে চান লাইফ টাইম ট্যাক্সও করিয়ে দেবো,
পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট যদি দিতে পারে,
করে দেবো। বেকার ছেলে যারা আছেন পঞ্চাশ হাজার কেন আরো কমে দেবেন, করে দেবো, করে দেবো।
আরো কম দেবেন, করে দেবো নিশ্চয়।
প্রোফাইল যদি আরো ভালো হয়, প্রোফাইল যদি আরো ভালো হয় জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো।
জিরো ডাউন পেমেন্ট। চলেন আমরা একটি স্করপিও দেখাই,
Scorpio nine seater S four model, একদম দুলহান কি দ্বারা সাজানো আছে।
S four model,
স্করপিও এস ফোর, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, all paper update, nine seater, good condition, smart T V, lamination mat, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
এস
এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
নিশ্চয়ই
প্যান ইন্ডিয়া লোন করে দেবো, pan India loan করে দেবো।
pan India loan, क्या बात।
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান। এটা এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যান, গল্প শেষ।
ব্যাস গল্প শেষ,
আরো যদি প্রোফাইল আপনার ভালো হয় ডাউন পেমেন্ট আরো কম দেবে।
আরো কম হবে
যতটা ডাউন পেমেন্ট ভিউয়ার্স আপনি বেশি করবেন তত ইএমআই চালাতে আপনার সুবিধা হবে।
নিশ্চয় নিশ্চয়।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, নাইন সিটার, এমহক ইঞ্জিন, দুলহান কি তারা সাজিয়ে অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র সাত লক্ষ আশি হাজার দিন না,
কিতনা? সাত লাখ আশি হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি, একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ সাত লক্ষ ষাট হাজার দিন, হ্যাঁ হ্যাঁ চল্লিশে করে দেন, মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
ষাট, সাত লাখ পঞ্চাশে ডান, আর কিছু আমার বলারই নেই।
ক্যাশে নিলে স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
চলেন অন্য গাড়ি দেখাই। আমাদের Bolero লেখাই আছে Bolero,
Bolero B four model, Bolero B four model, কুড়ির লাস্টের গাড়ি, পঁচিশের last tax, seven seater, good condition গাড়ি, স্মার্ট টিভি, লাভিনেশন, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, দুলহান কি দ্বারা সাজানো আছে।
क्या बात,
গাড়ির চেয়ার খানা দেখুন ভিউয়ার্স, কুড়ির গাড়ি, অল কুড়ির লাস্টের গাড়ি, পঁচিশের last tax, all paper update করে দাম নেবো মাত্র সাড়ে ছ লক্ষ টাকা দিন না।
নিশ্চয়ই সাড়ে ছ লক্ষ।
হ্যাঁ,
আর আজকে ভিডিওর জন্য ডিসকাউন্ট কি হচ্ছে?
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, মাত্র ছ লক্ষ কুড়ি হাজার টাকায় নিয়ে যান।
মানে আপনারা শোরুমে আসলে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, কিন্তু ভিডিও দেখে এসে যদি দেখান তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দাম, হ্যাঁ দাম নেবো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। আর on the on the table আসুন, আরো যদি কিছু করে যায় করে দেবো।
আসতেই তো হবে video দেখে, আরো কেউ করে যায়, পাইকারি দামে গাড়ি দেবে।
আজকের পাইকারি দামে গাড়ি দেবো, পাইকারি দামে গাড়ি দেবো, পঁচিশের সেল
দু হাজার পঁচিশের সেল, আর আমাদের সামনে শবে বরাত আসছে, দিওয়ালি আসছে, তার জন্য তো গাড়ি দরকার।
সব রাত। হ্যাঁ, স্পেশাল ডিস, মেনটেনেন্স খরচ কম, নিউ মডেল গাড়ি, বিএসসি গাড়ি, গাড়িখানা ভিউয়ার্স দেখুন, গাড়িখানা দেখুন, আগে আসুন, টেস্ট ড্রাইভ করুন।
আচ্ছা নিশ্চয়ই।
লোন বেকার ছেলে যারা আছেন, ভাড়া খাটাতে চাইলে ভাড়া খাটাতে পারেন, অফিসে লাগাতে চাইলে অফিসে, বা কোনো পার্সোনাল ইউজ করতে চাইলে করতে পারেন।
আচ্ছা, এই গাড়িটায় লোন হবে কত টাকা মতো?
হ্যাঁ, প্রোফাইল যদি আপনার কোনো সার্ভিস হোল্ডার হয়, জিরো ডাউন পেমেন্ট করে দেবো, zero down payment, zero down.
Zero down payment. তো নেক্সট আমাদের আর্টিকা, যেটা মানুষের দরকার,
Ertiga V D I model, good কন্ডিশনের গাড়ি, দু হাজার তেরোর গাড়ি, ডিজেল, ডবল এসি, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, গাড়িখানা দেখুন ভিউয়ার্স, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
তেরোর গাড়ি। ওকে, আর নিশ্চয়ই
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স।
গরিবের বন্ধু হবে এটা
গরিবের বন্ধু, তা গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের ওপরে।
নিশ্চয়ই।
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ভিডিআই মডেল, গুড কন্ডিশনের গাড়ি, double A C, diesel, Obi diesel, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম।
Obi diesel. হুম,
তেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ টাকা দিন না,
কত? তিন লক্ষ আশি দিন, আরো দশ কম,
সত্তর করে দেন। হ্যাঁ, আরো দশ কম দেন, মাত্র তিন লক্ষ যান, মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান, আরো পাঁচ কম।
ষাট, ষাট, আরো পাঁচ কম। क्या बात है দোস্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, তা না হলে হবেই না।
হ্যাঁ হ্যাঁ,
তো তেরোর গাড়ি তিন লক্ষ
পঞ্চান্ন হাজার টাকায়, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এবং কাছে পয়সা নেই, লাগবে না
হ্যাঁ, বেকার ছেলে যারা আছেন, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি লাগান।
একদম নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের এরপরে কি আছে?
I twenty active, I twenty active অ্যাডভোকেটের গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি।
I twenty active. কত সালে দাদা এটা? আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স।
হ্যাঁ, আঠাশ ট্যাক্স, গাড়ি তো গাড়ি, খুব অ্যাডভোকেটের গাড়ি, গুড কন্ডিশন, আঠেরো গাড়ি, Hyundai I twenty active, I twenty active, আঠেরো গাড়ি, পেপার ফেল দেখছেন, আঠাশ ট্যাক্স করতে চাইলে আঠাশ ট্যাক্স পাবেন, লাইফ টাইমও করতে চাইলে লাইফ টাইম পারবেন, অফার আছে।
গাড়ি তো গাড়ির মতো, আর কালার কালারটা খুব দারুণ কালার। আচ্ছা আচ্ছা, hmm হুম হুম আচ্ছা, মানে অফার আছেই আছে নিশ্চয়ই,
লাইফ টাইম যদি আপনি করতে চান, দু হাজার আমি পাঁচ বছরের ট্যাক্স ভরে দেবো। এবার যদি পাঁচ বছর পরে কেউ লাইফ টাইম করতে চান, এক্সট্রা চার্জটা লাগবে।
সেটার জন্য এক্সট্রা ফিটা একদম একদম
আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার, অ্যাডভোকেটের গাড়ি, গাড়িখানা দেখুন ভিউয়ার্স, দারুণ গাড়ি, লেদারের seat cover, lamination mat, good কন্ডিশনের গাড়ি।
খুব দারুণ গাড়ি।
কত রাখছেন আজকে?
আঠারো গাড়ি আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ আশি হাজার টাকা দিন না, চার লক্ষ আশি
কত? চার লক্ষ আশি। চলেন, দিতে হবে না,
যান, চার লক্ষ সত্তর করে দেন, ষাট করে দেন, পঞ্চাশ করে দেন, পঁয়তাল্লিশ করে দেন, চল্লিশে করে দেন।
আর একটু, আর একটু, চল্লিশে ডান ডান।
মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
I twenty দু হাজার আঠারোর,
বেকার ছেলে যারা আছেন, আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স।
আর কিছু বলার নেই। ডাউন পেমেন্ট আপনি কত দিতে পারবেন সেটা আপনার উপরে ছেড়ে দিলাম এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
তবে ভালো গাড়ি, বেশি দেরি করবেন না, আসবেন গাড়িটা চালাবেন দেখবেন, একদম আসবেন চালাবেন দেখবেন, পছন্দ হলেই গাড়িটি নিয়ে চলে যান, আর দেরি করবেন না।
দাদার ভিডিও ছাড়লেই থাকবেই না। হ্যাঁ,
আমাদের নেক্সট গাড়ি আবারও কিন্তু দারুণ গাড়ি থাকছে,
প্রচুর কালেকশন আজকে।
Honda Honda City, একদম নিশ্চয়ই,
I twenty Honda City, sorry Honda City দু হাজার চোদ্দোর গাড়ি, ডিজেল, ডিজেল মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, বড় ডিগ্গি, বড় স্মার্ট টিভি, জিপিএস, লেদারের সিট কভার, ব্যাক ক্যামেরা, যা চাইবেন সব স্মার্ট টিভির মতন যেরকম সব আছে এ টু জেড।
আবার ডিজেল, হুম নিশ্চয়ই, হুম
ডিজেল গাড়ি, Honda City model, all paper update, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, এরও লাইফ টাইমের অপশন আছে, এটারও লাইফ টাইম চাইলে লাইফ টাইম করতে পারেন।
নিশ্চয়ই, চোদ্দ। আচ্ছা, এটারও অপশন আছে নিশ্চয়ই।
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র তিন লক্ষ টাকা দিন না, হ্যাঁ দু লক্ষ নব্বই দিন, পঁচাশি দিন, আশি দিন, উনআশিতে করে দিন।
কত? তিন লক্ষ দিতে হবে না, আর একটু কম, আর একটুখানি কম, সত্তর টাকা।
এটা উনআশি, এটা জায়গা নেই, এটা জায়গা নেই দাদা, সব গাড়ি করে।
এটা আর হবে না, সব গাড়িতে আমার কথা মানলো, এটা দাদার পিঠে দেয়াল ঠেকে গেলেন।
হ্যাঁ আমার হাই কস্ট থেকে গেছে। উনআশিতে যান, এটা পঁচাত্তরে করে দেবো।
পঁচাত্তর, আর বার্গেটিং করবেন না এটার।
হ্যাঁ আমি একবারও ফেলতে পারছি না, আমার খুব ক্লোজ তো, ফেলতে পারছি না।
আচ্ছা, এটার জন্য আর বার্গেটিং করবেন না।
আর বার্গেনিংটা করবেন না, এটা আসুন দেখে নেবো যদি কিছু করা যায়।
আচ্ছা,
যদি কিছু করা নাই, শুধু আর এন আর টিউটোরিয়ালটা দেখবেন আর এসে দেখবেন আর বলবেন অল টেবিলে আমি আর এন আর টিউটোরিয়াল দেখি।
তার কারণ দাদা প্রতিটা গাড়িতে যে মানে জিনিসগুলো দেয় অন্য কেউ তো দিতে পারে না।
হ্যাঁ কোনো ডিলার দেবেন।
মোবিল চেঞ্জ, কুলেন্ট চেঞ্জ, বলেন একবার বলেন,
হ্যাঁ মোবিল, হ্যাঁ মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার, গাড়িতে যদি কোনো কেস থাকে কেস, কুলেন, ফের কোনো অন্য যদি কোনো কাজ থাকে, ব্রেকের কাজ বলুন, টায়ারে বলুন, এসি বলুন, কাঁচ বলুন, সেগুলো আমি করিয়ে দিই।
মানে চালাবেন, দেখবেন, বলবেন, ব্যাস কাজ কমপ্লিট।
এক টাকার, হ্যাঁ এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে। ক্যাশ টাকা নিতে চাইলে ক্যাশও হয়ে যাবে।
নিশ্চয়ই, চল
প্যান ইন্ডিয়া লোন করে দেবো। যারা বাইরে থেকে আসবেন থাকা খাওয়ার ব্যবস্থাও আছে একদম।
একদম। আচ্ছা আচ্ছা
বেকার ছেলে যারা আছেন, বড় ডিগ্গি আছে, লাগেজ টাগেজ সব নিয়ে আপনি যেতে পারবেন।
আচ্ছা, তারপরে আবার একটি আমেজ, এটাও কিন্তু প্রচুর মাইলেজ
অ্যামেজ ডিজেল গাড়ি, প্রচুর মাইলেজ। যারা সুইফট ডিজায়ার বা আর্টিগা খুঁজছেন, বেকার ছেলে যারা আছেন, কিছু করে খান, বেকার ছেলে, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন আর নিয়ে যান।
নিশ্চয়ই।
হুন্ডা এমএস গাড়ি, চোদ্দোর গাড়ি, এটারও ট্যাক্স ফেল আছে, এটারও ট্যাক্স ফেল আছে।
এটারও ট্যাক্স,
ট্যাক্স আপনি উনত্রিশ চাইলে উনত্রিশ, লাইফ টাইম চাইলে লাইফ টাইম। আমি হ্যাঁ আমি উনত্রিশ পর্যন্ত আপনাকে দাম বলছি।
অপশনের পর অপশন।
দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স করে, ডিজেল গাড়ি, মাইলেজের রাজা, সিলভার কালার গাড়ি, নতুন সিট কভার, লামিনেশন ম্যাট, দুলহান কি তারা সাজিয়ে মোবিল চেঞ্জ করে, Mobil filter, air filter, coolant change করে, এক টাকার কোনো কাজ কেস থাকবে না। সহজ সরল কিস্তিতে যদি চান কিস্তিতেও লোন করে দেবো।
নিশ্চয়ই।
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, লোন করে দেবো। চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ নব্বই দিন না,
কত? দু লাখ নব্বই, চোদ্দ আমেজ।
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স,
আর একটু কম হবে?
আশি করে দেন, সত্তর করে দেন, ষাট করে দেন, মাত্র আড়াই লাখ টাকায় নিয়ে যান।
আর একটুখানি করেন, আর একটুখানি, হ্যাঁ পুরোপুরি তাই,
দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দোর গাড়ি উনত্রিশ tax, diesel, all paper update করে, all paper update করে।
all paper update করে। এবং লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো?
অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, প্যান ইন্ডিয়া লোন করে দেবো। যদি প্রোফাইল আপনার ভালো হয় জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো।
क्या बात है, क्या बात है। আচ্ছা নেক্সট আমাদের এরপরে কি আছে? আর মারুতি অমনি আছে।
মারুতি অমনি, হ্যাঁ কিডন্যাপ ভ্যান, দাও দাও, হ্যাঁ
আহ কিডন্যাপ ভ্যান। আমি একটি ডায়লগ দেব? হ্যাঁ দেবো। পুষ্পা ঝুঁকে গেছে সালা। এই গাড়িটা কিন্তু পুষ্পায় বহুত চললো, ওই জন্যই এটাই বললাম।
প্রচুর চলেছে। আর দুলহান কি তারা, তোমার হাসিতে আমার খুশি, বিভাসের হাসিতে আমার খুশি। দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, Duo, gas plus petrol, cooler থেকে শুরু করে টিস্যু বক্স থেকে দুলহান কি তারা সাজানো, অডির লোগো থেকে ক্রোম টোরম দিয়ে দুলহান কি তারা সাজানো আছে।
নিশ্চয়ই। হুম Duo gas plus petrol, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, এলপিজি পারমিশন নেই, আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ দিন না, হ্যাঁ দু লক্ষ দশ দিন, দু লক্ষ পাঁচ দিন, এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান।
কত? দু লক্ষ কুড়ি দিন, কুড়ি দিন চলেন দু লাখে ডান করুন। মানে দু লাখও আমার অডিয়েন্সরা বলবে না।
হ্যাঁ এটা কার চ্যানেল দেখছে?
আরে না টিউটোরিয়াল
হ্যাঁ শুধু লাইক কমেন্ট শেয়ার করুন। আর এমআরএস মোটরসে গরিবের বন্ধু এমআরএস মোটরসে একবার আসুন। বেকার ছেলে যারা আছেন যে করে খান, কিছু করে খান, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর লোন করে বাড়ি নিয়ে গিয়ে কিছু করুন।
কিছু করে খান নিশ্চয়। দাদা এছাড়া স্টকে আর কি কি গাড়ি আছে?
ম্যাজিক আছে স্কুলে যারা বেকার ছেলে, আমি তো বেকার গরিব মানুষের ডিলার, গরিবের বন্ধু এমআরএস মোটর আর গরিবের বন্ধু আর এন আর টিউটোরিয়াল, গরিবের বন্ধু।
একদম একদম একদম। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন।
নিশ্চয়ই
আরো আমার কাছে ম্যাজিক আছে, জাইলো আছে, স্করপিও আছে, এক্সইউভি আছে, সব রকম ধরনের গাড়ি আছে, সুপ্রো টুপ্রো আছে।
নিশ্চয়
আপনারা ফোন করুন, স্ক্রিনে আমাদের নাম্বার চলছে। কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
নিশ্চয়ই
সপ্তাহে সাত দিন সাত দিন খোলা, প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। ভোটার আধার প্যান, তিন মাসে ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই, নিয়ে চলে যাবে।
গাড়ি নিয়ে চলে যাবে।
দু থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
নিশ্চয়ই
আর চাইলে আপনি একদিনে নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন।
নিয়ে যেতে পারেন নিশ্চয়ই। তো
আরেকটা ম্যাজিক আছে, স্কুলে যারা চালাতে চান ম্যাজিক দেখতে পারেন, দুখানা ম্যাজিক আছে, দেখিন।
নিশ্চয়ই ম্যাজিক আছে, ক্যামেরাম্যান একটু দেখে দাও এখান থেকেই।
ওর ডিটেলসটা কি?
দু হাজার আঠেরোর গাড়ি আছে, একটা পেপার আপডেট আছে, একটা পেপার ফেল আছে।
ওকে ওকে
পেপার আপডেটটা তিন লাখ টাকা দাম পড়বে, আর পেপার ফেলটা দু লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে। দাদার চ্যানেল থেকে একদম লাস্ট দাম বলে দিলাম। এবার অন the table আসুন, কিছু থাকলে করে দেবো।
তো আজকে ভিডিও আমরা এই অবধি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের সব স্বপ্নের গাড়িটি নিতে একবার সুন্দরবন ক্যানিং এম আর এস মোটরসে আসবেন। আর এম আর এস মোটরস এর অনার আমাদের মুজিবর ভাই, নামটি মনে রাখবেন এবং অনেকেই জানে চেনে। তো আসুন আপনাদের সব স্বপ্নের গাড়িটি নিতে।
হ্যাঁ,
আমরা এই অবধি সমাপ্ত করলাম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চার চাকা নিয়ে আসবেন সিট বেল্ট পরে আসবেন, যারা বাইক নিয়ে আসবেন হেলমেট পরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আশীর্বাদ দোয়া করবেন।
এই অবধি শেষ করলাম, ডান।
সমার্থন করলাম। হ্যাঁ।